নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চল এই ঘুঘুডাঙ্গা। এই ঘুঘুডাঙ্গা বেশ খ্যাতি লাভ করেছে এই তালসারি তালে গাছগুলোর জন্যই। এখানে প্রতি বছরের ন্যায় প্রতিদিন কম বেশি অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন এই তাল সামজ দেখতে। আপনারা নওগাঁ জেলার বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন মাধ্যমে এই ঘুঘুডাঙ্গায় আসতে পারবেন। বাস কিংবা অটোরিকশা বা সিএনজি রিজার্ভ করে এখানে আসতে পারবেন। আর যেহেতু আমি এসেছি নওগাঁ ধামইরহাট উপজেলা থেকে, আমার এখান থেকে আসতে বেশিরভাগ সময় খুব বেশি লাগে না। বাস যোগে মহাদেবপুর পর্যন্ত আসছি এবং মহাদেবপুর থেকে এখানে অটোরিকশা রিজার্ভ করে এসেছি। আর অবশ্যই এখানে আসতে হলে রিজার্ভ আর ভাড়া চুক্তি করে আসবেন, তাহলে ঠকবেন না। পাশাপাশি সুন্দর সুন্দর তালের সারি, আর যে কেউ আসলে এইখানে তার মন ভালো হয়ে যাবে। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, বিশেষ করে বাসায় থাকি আমি, তো আমি কোথাও ঘুরতে গেলে সেভাবে কাউকে নিয়ে যাই না, যেহেতু একাই ঘুরি। আর আজকে বিশেষ করে একজন ঘুরতে নিয়ে আসছি, আমার বিশেষ স্পেশাল একজন মানুষ, আমার ছোটো বোন। এই যে হাই বলো, সালাম দাও।
হাই, আসসালামু আলাইকুম।
তুমি কোথায় আছো ঘুরতে সাদিয়া?
ঘুঘুডাঙ্গা।
এই ঘুঘুডাঙ্গা আসে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
তো তুমি তাদেরকে বলো যে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ঘুরতে আসবেন।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ঘুরতে আসবেন।
জায়গাটার নাম কি আরেকবার বলো, যে নিয়ামতপুর উপজেলার
নিয়ামতপুর উপজেলায় ঘুঘুডাঙ্গা।
ঘুঘুডাঙ্গা। বন্ধুরা দেখেন এই রাস্তার পাশে সারি সারি তালের গাছ। এই ঘুঘুডাঙ্গা তালসারিতে আর একটা সুন্দর মজার বিষয় যে এখানে ঘুঘু পাখিদের কাকতালীয় শব্দ, ঘুঘু একটা শব্দ উঠতেছে, যা সত্যি একটি অকল্পনীয় একটি বিষয়। আর কিছুদিন পর এর আশেপাশে ধান কাটাকাটি শুরু হয়ে যাবে, আর মাঠ ফাঁকা হলে দূর থেকে এই তালসারিগুলো দেখতে আরও ভীষণ সুন্দর লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন এই তাল সামাজ দেখতে। ঘুঘুডাঙ্গা বেশ খ্যাতি লাভ করেছে এই তালসারি তালে গাছগুলোর জন্যই। এখানে প্রতি বছরের ন্যায় প্রতিদিন কম বেশি অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন এই তাল সামজ দেখতে। তো সেই প্রেক্ষাপটে আমিও আসছি ঘুরতে। আমার যথেষ্ট পরিমাণে এই তাল সামাজ ভালো লেগেছে। তো এটা দিয়ে আমার দ্বিতীয়বার এই ঘুঘুডাঙ্গায় আসা। তো আপনারা আসবেন, না আসলে এর সৌন্দর্য বুঝতে পারবেন না, অবশ্যই ঘুরতে আসবেন। তো ঘোরাঘুরি শেষ, তো বাসার দিকে রওনা দিব। আর তাল সাম্রাজ্য আজকে ভিডিও এখান থেকেই শেষ, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ।